ওরে কালার, ওয়াটার কালার, কাহের কালার দেখছেন কালার। এখন সুন্দর সুন্দর বেকাতারা বাগুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম Rishan Official YouTube চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে চলে আসছি আমাদের এলাকার মাঠের মধ্যে, অনেক সুন্দর বাতাস হচ্ছে। এখানে আমরা তিন ভাই মিলে চলে আসছি। এই মাথায় অনেক সুন্দর বাতাস হচ্ছে, আর এই বাতাসে সুন্দর একটা ফিল আপনাদের মাঝে উপহার দিতে চলেছি। তো let's go. আর এই যে বিকালে আমাদের মাঠের যে ওয়েদার, আর আমাদের মাঠ ভর্তি পুরো কুষ্টা ক্ষেত। আর এই যে দেখুন একটি কায়র ক্ষেত, এই ক্ষেতটা ধরেই শুধু কায়র ক্ষেত, সেই সুন্দর সুন্দর ছোট ছোট কায়র হয়েছে। এটা মানে পাকিয়ে গেছে, ঝাড়ার মতো কায়র হয়েছে। এ ঝাড়াও যাবেনি, একটু পরেই ঝাড়বো না। আইসো তোমরা আরো কিছু দেখাই। আর এই যে মাঠের মধ্যে দেখুন সুন্দর সুন্দর ডাটা ক্ষেত, এই ডাটাগুলো বিক্রি করা হয় এবং খাওয়া হয় সুন্দর সুন্দর ডাটা। কিন্তু এই ডাটায় পোকায় খেয়ে ফেলছে বলে এই ডাটার কোনো দাম নাই এখন। এই ডাটাগুলো দেখাও, একটু ভালো করে দেখাও, ডাটার কোনো পোকায় খায়া শেষ করে ফেলাইছে। আর ক্যামেরাম্যান আমার সাথে আসো, তোমাদের আমি বাগুন ক্ষেত দেখাই। বাগুন ক্ষেত খুব একটা ভালো হয় নাই, কিন্তু দেখাই, আর তাও দেখাই, আসেন। এই যে দেখুন পুরো বাগুন ক্ষেত, বাগুন ক্ষেতটা ভালো করে দেখাও। এই যে বাগুন ক্ষেতে খুব নতুন নতুন ফুল এসেছে, এদিকে এসে দেখাও, একদম পিওর খাঁটি ফুল এসেছে, কোনো বগিযোগি নাই এই ফুলে। তো দেখতেই তো পারতেছেন বাগুন খাতে এই যে বাগুন কলাম ধরে গেছে। এই যে দেখুন সুন্দর সুন্দর বেকাতারা বাগুন, যদিও ছোট থাকতে বাগান একটু বেকাই থাকে, তারপরে সোজা হয়ে যায়। আর দেখতে পারতেছেন যে পুরা মাঠ ভর্তি হচ্ছে কুষ্টা ক্ষেত। আমাদের এদিকে আবার পাট ক্ষেতের চাষ হয় বেশি, এর জন্য ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে হলো ভুট্টো ক্ষেত। ওই ভুট্টো ক্ষেতের কাছে যাব, সমস্যা নাই, আপনাদের সবকিছু খুলে মিলে দেখাবো। সো আপাতত এই পর্যন্তই থাক, তারপরে কিছুক্ষণের মধ্যে আমরা ভুট্টো ক্ষেতের দিকে চলে যাব। আর এখন আপনাদের আমি কিছু একটা কাহর দেখাইছিলাম, পাকা একটা কাহর, ওই কাহরটা চলেন খাইয়ে আসি, আসেন। আসো, সেই কাহরটা আমরা তুলে নিই, তুলে তুলে ঝাড়ে দিই। এই যে দেখুন সেই পাকা কাহরটা দেখতে পারছেন, এই যে তুলে ফেললাম। কাহরটা একটু ভাঙি, ভাঙে দেখি কাহরের পরিস্থিতি কি, খাওয়া কি যায় কি যায় না। ওরে ওরে কালার, ওয়াটার কালার, কাহরের কালার দেখছেন, কালার সেই গিরানার সেই কালার কাহরে। একটু টেস্ট করে দেখি, খাবারের টেস্টটা আগে দেখে নি। সেই কাহর, সেই খায় দেখবে। ও আপনারা খাবেন কি না? দাওয়াত রইল, দাওয়াত রইল কাহর খাওয়া, আসবেন কাহর খাবেন। আর খুব খুব সুন্দর স্বাদ হয়েছে। দাঁড়ান একটু আরে টারে নি, তাহলে ভাই খায়া শান্তি পাবো। হম হচ্ছে না, হবে। কাহের কালারটা দেখেন, সেইটা।
তো বন্ধুরা, ভুট্টো ঘাট অনেক দূরে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, যেহেতু ক্যামেরায় দেখা যাচ্ছে না, আকাশে প্রচুর মেঘ, একটু আকাশটা দেখাই দাও, প্রচুর মেঘ আকাশে, এই জন্য আর বেশিক্ষণ মাঠের মধ্যে আমরা থাকবো না। সো এই ছিল আজকের আমার ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলে এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট ভাইয়ের পাশেই থাকবেন। ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।